আরে 1 টাকা হলো তো আয় হলো। আরে বাপরে বাপ, আপনি এই কথা বললেন, দেখেন বড় বিস্কুট পেয়ে গেছেন, বড় একটা বিস্কুট পেয়ে গেলেন। মুরব্বী কি অবস্থা, ভালো আছেন? অসুস্থ? তে সাহায্যের জন্য বসছেন? অন্ধ মানুষ আপনি? আরে আল্লাহ, অসুস্থ আমি আর করছি দেখেন তো। ঠিক আছে, আপনাদেরকে নিয়ে খেলা খেলবো। অনেকক্ষণ ধরে তো শুনলেন যে খাবার নিয়ে এসছি আমি। এই খাবারটা বিভিন্নভাবে মানুষ সাহায্য করে, আমিও একটা উদ্যোগ নিছি একটা ব্যতিক্রমভাবে সাহায্য করার। সেটা হলো কাগজের মধ্যে পণ্য থাকবে লেখা, এই পণ্যটা আপনারা পাবেন, ঠিক আছে? তাহলে আপনারা তিনজন দিয়ে শুরু করি। প্রথমে শুরু করি, ইনি যেহেতু অন্ধ মানুষ, চোখে দেখে না, আমরা তাও দিনের আলো দেখতে পাচ্ছি। আচ্ছা, একটা উঠান, হ্যাঁ নেন, উঠান, নেন। আল্লাহ ভরসা, দেখা যাক কি আছে। না না সমস্যা নেই। আপনি পাইছেন ছোট একটা বিস্কুট, ঠিক আছে? হ্যাঁ নেন, ছোট বিস্কুট পাইছেন, আলহামদুলিল্লাহ, বুঝছেন? এটা আলহামদুলিল্লাহ। নেন আপনি উঠান।
বাচ্চা ভাগ্য লাগবো, ভাগ্য কপালে তোমার যা আছে তাই।
হ্যাঁ এটা তো, আরে 1 টাকা হলো তো আয় হলো। আরে বাপরে বাপ, আপনি এই কথা বললেন, দেখেন বড় বিস্কুট পেয়ে গেছেন, বড় একটা বিস্কুট পেয়ে গেলেন, ঠিক আছে? নেন, একে মনে করেন যে দুইজন খাওয়া যাবে। নেন, তোলেন।
ঠান্ডার মধ্যে মেলা নিয়ে জানা, বুঝছেন?
আপনি পাইছেন একটা মিডিয়াম বিস্কুট, টিপ বিস্কুট। এই নেন টিপ বিস্কুট। তো ঠিক আছে, দোয়া করবেন, আপনাদের দোয়া কবুল হয়, মুরব্বীদের দোয়া। তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ মুরব্বী, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।